নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে আলোচনা করব আপনারা যারা মিথুন রাশির মানুষরা রয়েছেন তাদের দু হাজার চব্বিশ সালের জুন মাসটা ঠিক কীরকম কাটবে। অবশ্যই সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। স্কিপ করে গেলে অনেক কিছু মিস করে যেতে পারেন। এবং সেই সঙ্গে অনুরোধ করব এই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে যেন একদম ভুল না হয়। এছাড়াও যারা নতুন আমার চ্যানেলের মধ্যে রয়েছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি অনুষ্ঠানের মধ্যে ফিরবো। তো এই যে সামনের জুন মাস, এই জুন মাস সাপেক্ষে মিথুন রাশির অনুযায়ী কি গোচর বা কি ট্রানজিট বা কি সঞ্চার গ্রহগত হিসাবে থাকছে সেটা প্রথমে আমরা দেখে নেব। তো প্রথমেই দেখব মিথুন রাশির সাপেক্ষে দ্বাদশ ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন। মিথুন রাশির সাপেক্ষে নাইন্থ হাউসের মধ্যে শনি মহারাজ অবস্থান করছেন, টেন্থ হাউসের মধ্যে রাহুদেব অবস্থান করছেন এবং ফোর্থ হাউসের মধ্যে কেতু অবস্থান করছেন। এবং আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে মিথুন রাশির সাপেক্ষে সেকেন্ড হাউসের মধ্যে রাহু দেবের একটা প্রভাব থাকছে, থার্ড হাউসের মধ্যে শনি মহারাজের একটা প্রভাব থাকছে, ফোর্থ হাউসের মধ্যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, থার্ড হাউসের মধ্যে শনি মহারাজের প্রভাব বলবো না, শনি মহারাজের দৃষ্টি থাকছে। এছাড়াও ফোর্থ হাউসের মধ্যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। এছাড়াও সিক্সথ হাউসের মধ্যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, শনি মহারাজের দৃষ্টি থাকছে এবং রাহুদেবের দৃষ্টি থাকছে। এইট হাউসের মধ্যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, নাইন্থ হাউসে তো শনি মহারাজ স্বয়ং বসে রয়েছেন এবং টেন্থ হাউসে রাহুদেব বসে রয়েছেন এবং সেই সঙ্গে সঙ্গে একাদশ ভাবের মধ্যে মঙ্গল সরাসরি অবস্থান করছে এবং দ্বাদশ ভাবের মধ্যে মাসের প্রথমাংশে রবি, শুক্র, বুধ অবস্থান করবে এবং মাসের দ্বিতীয়ার্ধে রাশির মধ্যেই রবি, বুধ এবং শুক্রকে আমরা দেখতে পাবো। তো এই গোচর বা ট্রানজিট অনুযায়ী মিথুন রাশির মানুষরা ঠিক কি কি ফলাফল পেতে চলেছেন, প্রথমেই বলবো তাদের শরীর স্বাস্থ্য সম্পর্কে। শরীর স্বাস্থ্য নিয়ে একটু বিশেষ সচেতন থাকতে হবে। শরীর স্বাস্থ্যের যারা দীর্ঘদিন ধরে শরীর স্বাস্থ্য নিয়ে নানান রকম সমস্যায় ভুগছিলেন এবং বিভিন্ন ব্যথা, বেদনা, পেন রিলেটেড কোনো প্রবলেম, আর্থারাইটিস জনিত কোনো প্রবলেম নিয়ে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে অবশ্যই তারা আরোগ্য লাভ করতে পারবে এই মাসে, এটা একদম সুখবর। কিন্তু অবশ্যই শরীরের দিকে ধ্যান দেওয়া উচিত, কারণ আপনাদের নতুন করেও কিন্তু কোনো না কোনো সমস্যা হতে পারে, তাই সেদিকে খেয়াল রাখা উচিত। ঠান্ডা লাগা, জ্বর, এই ধরনের সমস্যা কিন্তু ভোগাতে পারে। এবং যারা অনেক দিন ধরে কোনো না কোনো রোগের সঙ্গে রোগ নিয়ে ভুগছিলেন, বিশেষ করে পেটের সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সাবধান থাকতে হবে এবং বেশ কিছুটা টাকা পয়সা কিন্তু আপনার এই রোগকে কেন্দ্র করে খরচ হতে পারে। তাই অবশ্যই মিথুন রাশির যারা মানুষরা রয়েছেন তারা শরীর স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন হন এবং একটু সাবধানে থাকার চেষ্টা করুন। একটু সাবধানে থাকলে আপনারা এগুলোকে এড়িয়ে যেতে পারবেন। সেকেন্ডলি বলবো আর্থিক দিকটা। মিথুন রাশির মানুষদের নানান রকম আর্থিক সমস্যা চলছে এবং সেটা বেশ কিছুদিন থেকেই আমরা দেখতে পাচ্ছি।
মিথুন রাশির মানুষদের মানে যা ইনকাম হচ্ছে তার থেকে খরচ হয়ে যাচ্ছে বেশি, এই ধরনের কিন্তু একটা সমস্যা রয়েছে। তবে জুন মাসে কিন্তু কিছুটা টাকা পয়সা আপনারা কোথাও না কোথাও থেকে পেতে পারেন, একটা পাওয়ার সম্ভাবনা অবশ্যই ক্রিয়েট করছে। এবং আপনারা যদি খুব ভালো করে চেষ্টা করেন বা প্রচণ্ড পরিশ্রম করেন তাহলে এই মাসে কিন্তু আপনারা আর্থিকভাবে বেশ কিছুটা সমৃদ্ধ হতে পারবেন, সেটা বলা যেতে পারে। থার্ড হাউসে দেখবো আমরা যে শনি মহারাজের দৃষ্টি রয়েছে এবং থার্ড হাউসের অধিপতি আপনার রাশির মধ্যেই মাসের দ্বিতীয়ার্ধে অবস্থান করছে। অর্থাৎ মাসের দ্বিতীয়ার্ধ থেকে আপনার মধ্যে কর্ম প্রচেষ্টা, কর্ম উদ্যম অনেক বেশি বাড়তে দেখা যাবে। এবং থার্ড হাউসের মধ্যে শনির দৃষ্টি থাকার কারণে এতদিন কিন্তু আপনাদের মধ্যে বেশ কিছুটা অলসতা কাজ করছিল। অর্থাৎ আজকের কাল কাজকে কাজ মানে আজকের যে কাজ সেটা কাল করব, কালকের কাজ পরশু করব, সকালের কাজ বিকেলে করবো, এই ধরনের একটা যে টেন্ডেন্সি থাকছিল সেটা কিন্তু এই মাসে অনেকটাই কমবে। কারণ ভুলে গেলে চলবে না যে একাদশ ভাবের মধ্যে মঙ্গল বসে রয়েছেন এবং এই মঙ্গল কিন্তু আপনাদের কর্মক্ষমতা, কর্ম উদ্যমকে, কর্ম উৎসাহকে অনেকাংশে বৃদ্ধি করবে এবং আপনাদের যে কর্ম করার প্রবণতা, আপনাদের যে খাটার প্রবণতা, সেই খাটনি করার মানসিকতাকে কিন্তু অনেকটা বৃদ্ধি করবে। এবং আমরা প্রত্যেকেই জানি যদি আমরা খাটনি করি তাহলে কিন্তু সফলতা একটা আসবেই আমাদের। এবং এই মাসে কিন্তু যদি আপনারা একটু পরিশ্রমকে বৃদ্ধি করেন তাহলে অনেকাংশে সফলতা অর্জন করবেন, সেটা বলা যেতে পারে। বাড়ির মধ্যে যাদের নানান রকম ঝুট ঝামেলা অশান্তি হচ্ছিল তাদের ক্ষেত্রে কিন্তু সেই ঝুট ঝামেলা অশান্তি অনেকাংশে কমবে এবং সেই সঙ্গে সঙ্গে পরিবারের মধ্যে বেশ কিছুটা খুশি অবশ্যই আসবে, কারণ ফোর্থ হাউসের মধ্যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং আপনার পরিবারের মধ্যে হাসি খুশি এগুলো কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। কারণ এতদিন কিন্তু ফোর্থ হাউসের মধ্যে কেতু দেব একাই অবস্থান করছিলেন এবং আপনাদের বাস্তুদোষ যাদের জন্মছকের মধ্যে রয়েছে সেই বাস্তুদোষকে কিন্তু অনেকাংশে বৃদ্ধি করেছিল। ফলে বাড়ির মধ্যে প্রবেশ করলেই আপনার কেমন যেন একটা মন খারাপ হয়ে যাচ্ছিল, অজানা একটা ডিপ্রেশন কাজ করছিল বা মানসিকভাবে আপনার যে একটা ডিপ্রেশন কাজ করছিল, আনস্যাটিসফ্যাকশন কাজ করছিল, সেগুলো কিন্তু অনেকটাই কমতে দেখা যাবে। কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু এই ভাবের মধ্যে থাকছে এবং মনের মধ্যে বেশ কিছুটা হাসি খুশি আসবে। তবে এটা বলা যাবে না কখনোই যে পরিবারের মধ্যে একদম সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, সেটা কখনোই নয়। মাঝে মাঝে কিছুটা মনোমালিন্য, ঝগড়া, অশান্তি হবে, কিন্তু সেটাকে আপনি ইজিলি রিকভার করে নিতে পারবেন বা ফ্যামিলির লোকজনদের সঙ্গে একটা ভালো বন্ডিং বা একটা ভালো সম্পর্ক আপনার হতে চলেছে, সেটা বলা যেতে পারে। আমরা যদি খুব ভালো করে খেয়াল করি তাহলে দেখতে পাবো এই মাসে কিন্তু আপনাদের বাড়ির কোনো রেনোভেশনের কাজ হতে পারে, বাড়িতে নতুন করে কোনো কনস্ট্রাকশনের কাজ হতে পারে বা বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ বা পুজো পাঠ এই ধরনের কাজ কিন্তু আপনার বাড়িতে অনুষ্ঠিত হতে পারে এই জুন মাসে। আমরা দেখব যে আপনাদের মায়ের যে শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা চলছিল, মায়ের যে ডিপ্রেশন চলছিল মনের মধ্যে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে নানান রকম প্রবলেম যেটা ফেস করছিলেন সেটা কিন্তু অনেকাংশে কমবে এই জুন মাসে। এছাড়াও যারা প্রেম করছিলেন, প্রেমের মধ্যে যে নানান রকম ঝগড়া অশান্তি হচ্ছিল সেটা কিছুটা হলেও কমবে, অর্থাৎ প্রেমে কিছুটা হলেও সুখ ফিরবে, কিন্তু ঝামেলা অশান্তি থেকেই যাচ্ছে। নতুন কোনো প্রেমের যোগ কিন্তু এই মাসে আপনাদের থাকছে। নতুন করে কোনো কারুর প্রেমে পড়তে পারেন এবং সেটা অবশ্যই ভালো প্রেম হতে চলেছে। এবং প্রেমের ক্ষেত্রে যাদের ঝগড়া অশান্তি চলছে তাদের ক্ষেত্রে বিশেষ সাবধানে থাকতে হবে, কারণ আপনাদের থেকে কিছুদিনের জন্য হয়তো আপনার প্রেমিক বা প্রেমিকা দূরে চলে যেতে পারেন এবং সেই জন্য কিন্তু আরও একটু সমস্যা বা ডিপ্রেশন মনের মধ্যে আসতে পারে। তাই অবশ্যই সেই জায়গাটাকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। আপনাদের সন্তানদের লেখাপড়ার দিকটা যদি দেখা যায় তাহলে দেখব যে সন্তানদের বাইরে বা বিদেশ যাত্রার কোনো সুযোগ থাকছে, পড়াশোনার ক্ষেত্রে প্রভূত উন্নতি থাকছে এবং পড়াশোনার জন্য বাইরে কোথাও তারা কিন্তু চান্স পেতে পারে বা সুযোগ পেতে পারে, সেই জায়গাটা কিন্তু থাকছে মাসের প্রথমার্ধে এবং দ্বিতীয়ার্ধেও মোটামুটি থাকবে। এবং সন্তানরা যাদের অলরেডি বাইরে রয়েছে তাদের জন্য এই মাসে কিন্তু অনেকটাই উন্নতির যোগ রয়েছে। নেক্সট যেটা বলবো আমরা যে যারা প্রচণ্ড লোন নিয়েছেন বা অনেক মানে অনেক দিন থেকে লোন নিয়ে প্রচণ্ডভাবে ভুগছেন তাদের ক্ষেত্রে অবশ্যই সুখবর থাকছে, তারা লোনের কিছু না কিছু একটা ব্যবস্থা করতে পারবেন। অর্থাৎ শোধ করতে পারছিলেন না লোন, এই নিয়ে যে ডিপ্রেশন বা মেন্টাল একটা ডিপ্রেশন আপনাদের মধ্যে আসছিল সেটাকে অনেকাংশে আপনারা কাটিয়ে উঠতে পারবেন এবং সামনের দিকে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। এবং আপনাদের যে টাকা পয়সা নিয়ে সমস্যা চলছিল, অর্থাৎ লোন শোধ করার বিষয় নিয়ে যে একটা প্রবলেম চলছিল সেটাকে কিন্তু অনেক অনেকটা আপনারা কাটিয়ে উঠতে পারবেন এবং কিছু না কিছু দিক থেকে আপনারা টাকার ব্যবস্থা করে লোন শোধ করার দিকে এগোতে পারবেন। যারা নতুন করে কোনো লোন নিতে চাইছেন অবশ্যই নতুন করে কোনো লোন নেওয়ার একটা জায়গা কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকছে। বিবাহিত জীবনের ক্ষেত্রে নানান রকম ঝুট ঝামেলা অশান্তি চলছে এবং সেটা কিন্তু অনেক বেশি আরও বৃদ্ধি পেতে পারে, তাই অবশ্যই সেই দিকে সতর্ক সাবধান থাকতে হবে, আপনাকে অনেক বেশি অ্যাডজাস্ট করতে হবে এবং ঝগড়া ঝামেলা করে হাজব্যান্ড বা ওয়াইফ কিছুদিন দূরে থাকতে পারেন, এই ধরনের একটা প্রবলেমও কিন্তু জুন মাসে দেখা যাচ্ছে। যারা বিজনেস করছেন বিজনেসের ক্ষেত্রে অনেকটা সতর্ক থাকতে হবে, বিজনেসের ক্ষেত্রে অনেক বেশি ইনভেস্টমেন্ট একসঙ্গে না করাই ভালো, ধীরে ধীরে এগিয়ে চলার চেষ্টা করুন, কারণ বিজনেসে কিন্তু বেশ কিছু আর্থিক লস আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে, তাই অবশ্যই সেই দিকে কিন্তু সাবধানে থাকতে হবে। এছাড়া বলবো যারা পার্টনারশিপ বিজনেস করছেন পার্টনারের প্রতি অবশ্যই খেয়াল রাখুন, পার্টনারের প্রতি অবশ্যই নজর রাখার চেষ্টা করুন। আপনাদের এই মাসে আধ্যাত্মিকতা বা ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা অনেকাংশে বৃদ্ধি হতে পারে এবং ভগবানের পুজো পাঠ করলে আপনাদের কিন্তু অনেকটা উন্নতি হবে, সেটা বলা যেতেই পারে। পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে অনেকটা বেটার হতে পারে, তবে কিছু না কিছু শারীরিক সমস্যা পিতার ক্ষেত্রেও অবশ্যই সমস্যা দিতে পারে এবং ভাগ্যের একটা সহযোগিতা বা সহায়তা অবশ্যই এই মাসে আপনারা কিন্তু পেতে চলেছেন। সব থেকে যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে আপনাদের কর্মক্ষেত্রে।
কর্মক্ষেত্রে কিন্তু নানান রকম ঝুট ঝামেলা, অশান্তির শিকার আপনারা হচ্ছেন প্রায় ছ সাত মাস বা আট মাস থেকে, এবং এই জিনিসটা কিন্তু অবশ্যই থাকবে, জুন মাসেও থাকছে সেটা, কারণ দশম ভাবের মধ্যে রাহু বসে রয়েছে। কর্মক্ষেত্র নিয়ে একটা আনস্যাটিসফ্যাকশন আপনাদের মনের মধ্যে কাজ করছে, কাজ করে আপনারা যেন ঠিক শান্তি পাচ্ছেন না, এই ধরনের একটা বিষয় কিন্তু রয়েছে। এবং সেখানে কোনো না কোনো গুপ্ত শত্রু কিন্তু আপনার হতে পারে এবং এই গুপ্ত শত্রুরা আপনার যে কর্মের ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্ট চায় না একদমই, এবং আপনার যাতে ডেভেলপমেন্ট না হয় সেই জন্য কিন্তু পিছনে কোনো না কোনো সমস্যা ক্রিয়েট করার চেষ্টা করছে এবং এইটা কিন্তু আপনাকে মেন্টালি অনেকটা হ্যারাস করছে এবং সেটা প্রায় আট আট ন মাস থেকে করছে। তো যাই হোক, সেটা এখনও চলবে, আপনাকে অনেকটা স্টেবল হতে হবে, আপনাকে অনেকটা বুঝে শুনে স্টেপ নিতে হবে বা বুঝে শুনে পা দিতে হবে। নেক্সট যেটা বলবো যে এ মাসে আপনাদের অবশ্যই কর্মোদ্যম বাড়ছে, কর্ম উৎসাহ বাড়ছে এবং সফলতা অবশ্যই এ মাসে কিন্তু আপনাদের থাকছে এবং আপনাদের পরিশ্রম অনেকাংশে বৃদ্ধি পাবে এই মাসে, সেটা বলা যেতে পারে, এবং সফলতার দিকে আপনারা কিন্তু এগোতে পারবেন। দ্বাদশ ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতি, সেই সঙ্গে মাসের প্রথমার্ধে থাকছে দৈত্যগুরু শুক্রাচার্য এবং সেই সঙ্গে আমাদের রবিদেব। তো সেই কারণে আপনাদের খরচ কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পেতে পারে, তাই খরচের দিকে নিয়ন্ত্রণ রেখে সামনের দিকে আপনাদের এগিয়ে চলা উচিত এবং ইনকামের থেকে খরচ বেশি হয়ে যাচ্ছে এরকম ধরনের একটা সমস্যাও কিন্তু আপনাদের হতে পারে, তাই অবশ্যই সেই দিকগুলোকে আপনাদের বুঝে শুনে এগিয়ে চলা উচিত। যাই হোক, সংক্ষেপে বলার চেষ্টা করলাম, পুরোটা আপনারা যদি শোনেন তাহলে অনেকটা বুঝতে পারবেন এবং বুঝে নিয়ে যে যে বিষয়গুলোতে সতর্কতা অবলম্বন করতে বললাম সেইগুলো যদি আপনারা অনেকটা সতর্ক হন তাহলে এই সমস্ত প্রবলেমকে এড়িয়ে যেতে পারবেন। আর কথা বাড়ালাম না, এখানেই বিদায় নিলাম। আবারও পরে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।